আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my mini vlog. এখন আমরা যাচ্ছি সাভারের রূপনগরে। বেশ অনেকদিন আগে আমি আমার বন্ধুদের সাথে এখানে গিয়েছিলাম, বাট আজকে হঠাৎ করেই আম্মু বলল যে চলো কোথাও থেকে ঘুরে আসি।
বেশি
তো ভাবলাম এখানেই যাওয়া যাক, যেহেতু এখানে নদীও আছে। বাট যেতে যেতে আমাদের অনেক বেশি লেট হয়ে যাচ্ছিল। এমনিতেও আমরা অনেক লেট করেই রেডি হয়েছিলাম, যেহেতু সাডেন প্ল্যান ছিল আর কি। সো আমরা জায়গায় চলেই আসলাম। আর আজকে আমরা চেয়েছিলাম একটু নৌকায় উঠবো, সন্ধ্যা হয়ে গিয়েছিল আর আম্মুর সাথে এসেছি গাইজ। আম্মুর সাথে থাকলে নৌকায় ওঠা ইম্পসিবল। তো আপনারা তো অনেকেই জানেন আমার দুইটা বিজনেস পেজ রয়েছে। একটা হচ্ছে তর্নিস গ্লোরিয়া, যেখানে আপনারা স্কিন কেয়ার প্রোডাক্ট পেয়ে যাবেন একদমই অথেন্টিক। আর আমি আল্লাহর নাম নিয়ে একটা নিউ পেজ খুলেছি, এটা হচ্ছে তর্নিফাই। এটা হচ্ছে আমার নিউ ক্লদিং বিজনেস। সো দেখতেই পাচ্ছেন আমি একটা সাদা স্কার্ট পরে রয়েছি, আর এই স্কার্টটাই হচ্ছে আমাদের পেজের ফার্স্ট প্রোডাক্ট। এটা কিন্তু খুবই সুন্দর অ্যান্ড অনেক লাইট ওয়েট। এটা ভ্যাকেশনের জন্য একদমই পারফেক্ট। বিচে গিয়ে যদি এই স্কার্টটা পরা যায় খুবই সুন্দর লাগবে।
এটা মে
ম্যাটেরিয়াল হলো বাটারফ্লাই, আর এটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটা কালারেরই অ্যাভেলেবেল রয়েছে। প্রাইসও কিন্তু অনেক বেশি রিজনেবল, তাই অর্ডার করতে তর্নিফাই ফেসবুক পেজে এক্ষুনি ইনবক্স করুন, স্টক কিন্তু লিমিটেড। আর এই স্কার্টটা কিন্তু খুবই সুন্দরভাবে পার্ট পার্ট করা রয়েছে, পার্ট ছাড়াটাও কিন্তু আছে। এই জায়গাটা একদমই ফাঁকা ছিল, কোনো মানুষ ছিল না।
তো
আর পিছের ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছিল আমি কোনো গ্রামে চলে এসেছি। এখানে অনেক গরু, ছাগল, ইভেন খড়ের গাদাও ছিল।
সো
এখানে আমি আর আমার ছোট বোন কিছু রিলস মেক করেছিলাম, যেগুলো আপনারা দেখতে পাবেন আমার টিকটক, ইনস্টাগ্রাম অ্যান্ড ইউটিউবের শর্টসে। আর সবগুলো প্ল্যাটফর্মের নামই Sanjida Torny. তো আমরা বিশ মিনিটের মতো ভিডিও করতে পারিনি, তার মধ্যেই সন্ধ্যা হয়ে গিয়েছিল, ওটাও এনজয় করতে পারিনি।
নদীর ভিউ
তো আমরা এখন এখান থেকে ব্যাক করছি। আর তর্থি নেমে পড়লো ফুচকা খাওয়ার জন্য, কারণ এখানে হচ্ছে যে পানিপুরি যেটাকে বলে সেটা ছিল।
তো
আমরা নেমে পড়লাম এবং এক প্লেট পানিপুরি নিয়েই নিলাম। এখানে বিভিন্ন ধরনের টক ছিল, ঝাল টক, তেঁতুল টক, বোম্বাই মরিচের টক, কাসুন্দির টক, পুদিনা পাতার টক, সবগুলো টকই অনেক মজা ছিল, বাট লবণ ছিল না। লবণ মিক্স করে নেওয়ার পর অনেক মজার। তো আম্মু নেমে এখান থেকে টক খেলো। তারপর আমরা চলে গেলাম দার্জিলিং মোমো স্টেশনে।
সামনে
আবারই এই নিউ মোমো প্লেসটা ওপেন হয়েছে, সো ভাবলাম এখান থেকে একটু ট্রাই করে যাওয়া যায়। প্রাইসও মোটামুটি রিজনেবল। সো আমরা এখান থেকে মোমো অর্ডার দিলাম। আমরা অর্ডার দিয়েছিলাম জাপানিজ গোয়োজা, যেটার প্রাইস ছিল একশো আশি টাকা অ্যান্ড ফাইভ পিসের মতো ছিল। আমার কাছে এটা অনেক বেশি মজা লেগেছে, ভিতরে অনেক ফ্লেভারফুল ছিল। আর তাদের চিলি অয়েলটা এত বেশি ঝাল ছিল, বাট গরম গরম মোমো দিয়ে এই চিলি অয়েলটা অনেক বেশি মজা লাগছিল। আমার তো ভয়েস ওভার দিতে দিতে আবারও খেতে মন চাচ্ছে। ভেতরে একদম মাংস দিয়ে ভরপুর ছিল, আর মাংস অনেক বেশি জুসি ছিল। তারপর আমরা ফিশ অ্যান্ড চিপস অর্ডার দিয়েছি। এখানে ছিল এক পিস ডোরি ফিশ ফ্রাই আর তার সাথে ফ্রেঞ্চ ফ্রাইস।
এলাম
প্রাইস ছিল দুইশো পঞ্চাশ টাকা। বাট খাবারগুলো খেয়ে আমাদের এত বেশি ঝাল লাগছিল, মনে হচ্ছিল আমাদের নাক দিয়ে চোখ দিয়ে ঝাল বের হচ্ছে। লিটারেলি আমরা কান্না করে দিচ্ছিলাম ঝাল। বাট অনেক মজার ছিল।
বালে
আমি নেক্সট ডে এখানে গিয়ে সব ফুডের একটা রিভিউ করবো ইনশাল্লাহ। তারপর আমি বাসায় চলে আসলাম।
আর
বাহিরে গেলেই কিন্তু আমি সব সময় সানস্ক্রিন অ্যাপ্লাই করি, আর এই সানস্ক্রিনগুলো কিন্তু আমার পেজের তর্নিস গ্লোরিয়ার। আপনারা এখানে বিভিন্ন ব্র্যান্ডের সানস্ক্রিন পেয়ে যাবেন, আপনাদের যেইটা পছন্দ আমাকে জাস্ট পিকচার দিলেই হবে।
এ
এছাড়া সব স্টুডেন্টদের কথা চিন্তা করেই আমাদের পেজে স্টুডেন্ট বাজেটের দুইটা সানস্ক্রিন অ্যাভেলেবেল আছে।
একটা হচ্ছে থ্রি ডাব্লিউ ক্লিনিক এবং একটা হচ্ছে the secret tone up sunscreen. Three W clinic একদমই হোয়াইট কাস্ট দিবে না, একদমই ময়শ্চারাইজারের মতো। আর সিক্রেট টোন আপ সানস্ক্রিনটা অনেকটা বিবি ক্রিমের মতো একটা লুক দেয়, আর দুইটাই মিডিয়াম রেঞ্জের একটা প্রোটেকশন দেয়। সো আপনারা যদি এই সানস্ক্রিনগুলো অর্ডার করতে চান তাহলে এখনই তর্নিস গ্লোরিয়াতে ইনবক্স করবেন। তো বাসায় এসেছি, এখন হচ্ছে আমি আমার মেকআপটা রিমুভ করে ফেলবো। আমি সবসময় ভালো মতো ডাবল ক্লিনজিং করি যখনই আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করি কিংবা মেকআপ অ্যাপ্লাই করি। আর স্কিন কেয়ারে ডাবল ক্লিনজিং কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট, সো অবশ্যই এটা করতে হবে, কোনোভাবেই মিস করা যাবে না। আমি এখানে স্কিনো ব্র্যান্ডের মাইসেলার ওয়াটারটা দিয়ে ফেস ক্লিন করছি। আমাদের পেজে কিন্তু ইনসে ব্র্যান্ডের মাইসেলার ওয়াটারটাও রয়েছে, ওইটা বেশি ভালো, এটা একটুখানি আই এরিয়াতে ইরিটেশন হয়, ওটা একদমই হয় না। তারপর ইনসে ব্র্যান্ডের অ্যাকনি ফেস ওয়াশটা দিয়ে ফেসটা ওয়াশ করে নিচ্ছি। এটা সপ্তাহে তিন দিন আপনারা ইউজ করবেন, এটা অ্যাকনির জন্য অনেক বেশি ভালো। সো যারা যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান তারা এখনই তর্নিস গ্লোরিয়াতে ইনবক্স করুন। আমাদের পেজে আরও অনেক অনেক স্কিন কেয়ারের প্রোডাক্ট রয়েছে, আপনারা ভিজিট করলেই বুঝতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর আমাদের পেজ থেকে যাই নেন না কেন প্রত্যেকটা পারচেসের সাথেই কিন্তু আমাদের পক্ষ থেকে রয়েছে ছোট্ট একটা gift. Thanks for watching and Allah Hafiz.